বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ঘষা মাজা ছাড়া কাঁঠালের বিচি পরিষ্কার করার পদ্ধতি। তো আমি এখানে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি, এগুলোকে আমি রান্না করে খাবো এবং সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবো। তো প্রথমে যেটা করতে হবে, বিচি থেকে এই যে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো এটা ছুরি দিয়ে করা আমার কাছে বেশি ভালো লাগেনি, তাই আমি বটি দিয়ে এইভাবে করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর কিছুটা আমি এইভাবে অর্ধেক করে কেটে তারপরে খোসা ছাড়িয়েছি। এটাই কিন্তু সবচেয়ে সহজ, মানে এইভাবে করে বিচিটাকে কেটে তারপর খোসাটাকে ছাড়ালে অনেক সহজ হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুসুম গরম পানি। পানিটা একদম ঠান্ডাও না, আবার একদম গরমও না, যাতে করে হাতটা সহ হচ্ছে এরকম। এরপর বড় সাইজের এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি এটাকে রেখে দিব যতক্ষণ না যে কাঁঠালের বিচির উপরের আবরণটা নরম হয়ে যায় সেই পর্যন্ত। আর এখানে যে আমি আস্ত যে কাঁঠালের বিচিগুলো নিয়েছি, এগুলোকে একইভাবে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। তো এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছু সময় ধরে, আর দেখতেই পারছেন উপরের যে আবরণটা সেটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। হাত দিয়ে একটু ঘষা দিলে এটা উঠে আসছে। তো এরকমভাবেই এটাকে ভিজিয়ে নিতে হবে। তো এখন আমি এগুলোকে কি করব দেখুন, তো এরকম একটা খালি বোতল নিয়েছি, এই বোতলের ভিতরে এগুলোকে ঢুকিয়ে নিয়েছি। এই জন্যই আমি এটাকে কেটে নিয়েছিলাম যাতে করে বোতলের ভিতরে ঢুকিয়ে নিতে সহজ হয়। এরপর যেটা করতে হবে, শুধুমাত্র এটাকে ঝাঁকিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঝাঁকানোর পরেই কিন্তু খোসাটা সুন্দরভাবে উঠে আসবে। আর এই যে যেগুলো আমি আস্ত নিয়েছিলাম এগুলোকে বোতলের ভিতরে ভরা যাবে না, তো এটাও কিন্তু নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এটা যেহেতু বড় একটু বোতলে ভরা যাবে না, এটাকে আমি এরকম একটা খালি বয়ম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বয়ম অথবা বোতলে পুরোপুরি ভরে দেওয়া যাবে না, খালি রাখতে হবে, অর্ধেকটা পরিমাণ দিতে হবে যাতে করে এর ভেতরে এটা ঝাঁকিয়ে নিলে নড়াচড়া করে আর এটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পারছেন বোতলেরটা কিন্তু আমার হয়ে গেছে। আর এটা আমি একদমই ঝাঁকাইনি, এটা আমি যেহেতু ভরেছিলাম তো খেলার ছড়ায় আমার ছেলেই কিন্তু এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিয়েছে। এটা খুব বেশি সময় লাগেনি, ঝটপট হয়ে গেছে। তো এটাকে আমি বের করে নিয়েছি পানির মধ্যে, আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার হয়েছে। এগুলোকে আমি ভালো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তো ধুয়ে নিয়েছি। আর দেখুন যে কত সুন্দরভাবে এটা ঘষা মাজা ছাড়াই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো যতটুকু একটু লেগে আছে এটাকে একটু ঘষা দিলে উঠে যাবে। আর এই যে বয়মেরগুলো এগুলোও কিন্তু হয়ে গেছে। তো এটা একটু সময় বেশি লেগেছে কারণ এটা বড় ছিল কাঁঠালের বিচিগুলো, আর বয়মের ভিতরে একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছিলাম, তাই একটু সময় লেগেছে।
এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এইভাবে করে কিন্তু অনেকগুলো কাঁঠালের বিচি একসঙ্গে পরিষ্কার করা যায় আর এগুলোকে সারা বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।